আজকে সারাদিনের কাজের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের কাজগুলো সবগুলোই কাস্টমার সার্ভিস। প্রথম কাজটি হলো কাস্টমারের রাউটার বন্ধ হয়ে গেছে, কি কারণে বন্ধ হয়েছে সেটা দেখতে হবে। দ্বিতীয় কাজটি হলো একটি শেয়ার লাইন দিতে হবে, একটি রাউটার থেকে আরেকটি রাউটারে কানেকশন দিতে হবে। তৃতীয় কাজটি হলো এক বছর যাবত একটি লাইন বন্ধ আছে সেটা চালু করতে হবে। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। কাস্টমারের লোকেশন অনুযায়ী চলে আসছি কাস্টমারের বাসায়, কাস্টমারকে ফোন দিলাম, তারপরে যাব বাসার ভেতরে, তারপরে গিয়ে দেখবো যে আসলে কি কারণে রাউটারটা বন্ধ। আমার হাতে যে রাউটারগুলো দেখছেন এটা হচ্ছে নেটিস রাউটার আর অপটিলিঙ্ক অনু। অনুটা চালু আছে কিন্তু রাউটারটা বন্ধ আছে। এখন আসলে পরীক্ষা করে নেবো যে আসলে রাউটারটা কিসের জন্য বন্ধ হয়ে গেছে। অনু চার্জারটা দিয়ে আমি রাউটারটা চালিয়ে দেখছি যে আসলে রাউটারটা ঠিক আছে না রাউটারের অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে চালিয়ে দেখছি যে আসলে সেই রাউটারটা চালু হচ্ছে কিনা। তো রাউটার চালু হচ্ছে, তার মানে হচ্ছে রাউটারের অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে। আমার সাথে করে আমি একটি অ্যাডাপ্টার নিয়ে আসলাম nine volt two ampere. Customer যদি চায় তাহলে সেই অ্যাডাপ্টারটা লাগিয়ে দেবো, আর যদি কাস্টমার বলে যে না আমি কিনে আনবো তাহলে আমাদেরটা আমরা নিয়ে চলে আসবো, তাকে কনফার্ম দিয়ে দেবো যে অ্যাডাপ্টার লাগালে ইন্টারনেট চালু হয়ে যাবে। আর এটা নাইন ভোল্ট টু অ্যাম্পিয়ার, আর সাধারণত নেটিস রাউটারের nine volt point five ampere হয়, এটা টু অ্যাম্পিয়ার লাগালাম কারণ এটা চাইনিজ অ্যাডাপ্টার, খুব একটা কোয়ালিটিফুল না, সেজন্য অ্যাম্পিয়ারটা একটু বেশি লাগালাম যেন সার্ভিসটা ভালো হয়। আর যে অ্যাডাপ্টারটা লাগালাম এটা সেই প্যাকেট, প্যাকেটটা খুলে আপনাদের দেখাই, তখন দেখাতে পারিনি, এই এটার মধ্যে অ্যাডাপ্টারটা ছিল, আমি অ্যাডাপ্টারটা লাগিয়ে দিলাম নাইন ভোল্ট টু অ্যাম্পিয়ার, এটা এখন ফেলে দেবো। আর আমার সাথে আরও একটি অ্যাডাপ্টার নিয়ে আসছিলাম, এটা হচ্ছে বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের, যেটা লাগবে। আসলে কাজে আসলে সবকিছু নিয়ে আসতে হয়, কারণ এখানে যদি বারো ভোল্টের প্রয়োজন হতো তাহলে বারো ভোল্ট লাগিয়ে দিতাম। যদি আমি সাথে করে না নিয়ে আসতাম, যদি আমার বারো ভোল্ট লাগতো তাহলে আমাকে আরও একবার আসা লাগতো। সেজন্য আমার যেগুলো যেগুলো প্রয়োজন সবকিছু নিয়ে আসছিলাম এখানে সার্ভিসের জন্য। কাস্টমার আমাদের থেকে অ্যাডাপ্টারটা নিল, তো আমরা বলে দিলাম যে অ্যাডাপ্টারের কোনো গ্যারেন্টি নাই, আপনার নষ্ট হয়ে যেতে পারে, তবে একদিনের মধ্যে নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিব। যেহেতু চাইনিজ প্রোডাক্ট খুব একটা কোয়ালিটিফুল হবে না, আর অরিজিনালটা পাওয়া যায় না, অরিজিনাল কিনতে গেলে অনেক সময় দামটা বেশি হয়ে যায়, তখন অনেক কাস্টমার কিনতে চায় না, সেজন্য চাইনিজটা একটু কোয়ালিটিফুল কেনার চেষ্টা করি, আশা করি যে ভালো সার্ভিস পাওয়া যাবে। আর আজকের কাজগুলো সবগুলো আমাকে নিজে একাই করতে হবে। আমি এখন দ্বিতীয় কাজটি করার জন্য এসেছি, কাস্টমারের লোকেশন অনুযায়ী কাস্টমারের বাসার আশেপাশে আছি। এখন দেখা যাক কোথায় যেতে হবে। শেয়ার লাইনের কাজের জন্য cat six cable রাউটার সব কাস্টমার নিজেই কিনে এনেছে, আমাকে শুধু তারটাকে টেনে দিতে হবে, রাউটারটা কনফিগার করে দিতে হবে। তো তার আমি টেনে ফেলেছি, আর এখানে আমি একাই কাজ করছি, একাই আপনাদের দেখাচ্ছি, আবার একাই একটু একটু করে কাজ করছি, একটু সমস্যা হয়ে যাচ্ছে তো ক্লিপ করে ফেলেছি। আর ক্লিপটা অনেক সুন্দর করে করেছি, ক্লিপের মধ্যে কভারটা না ঢুকলে অনেক সময় দেখতে খারাপ লাগে, আর এটা বারবার খুললে লাগালে লুজ কানেকশন হয়ে যাওয়ার চান্স থাকে, তো সেজন্য সুন্দরভাবে করে দিয়েছি। যেহেতু আমার কাছে ড্রিল মেশিন থাকে না, সেজন্য আমরা যেভাবে সম্ভব যতটুকু সুন্দর করা সম্ভব ততটুকু সুন্দর করে রাউটারটি লাগিয়েছি।
আর কাস্টমারকে বলে দিলাম যে এটা ওয়ালে লাগানো যায়, সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। আর এখানে যে রাউটারটি ব্যবহার করছে এটা হচ্ছে টেন্ডার তিনশো এক মডেলের রাউটার। আর কাস্টমার তার অনেক কিনে ফেলেছে, এখানে পনেরো মিটার তার কিনলে হয়ে যেত, সেখানে কাস্টমার অনেক তার কিনেছে, পঁচিশ মিটারের মতন তার কিনেছে। আর আমাদের থেকে যদি তার নিত তাহলে আমরা বক্স সহকারে নিয়ে আসতাম, যতটুকু প্রয়োজন হতো ততটুকু দাম দিয়ে দিলে আমাদের কাছ থেকে হয়ে যেত। কিন্তু যেহেতু কাস্টমার নিজে তার কিনে এনেছে আইডিয়া করে, সেজন্য অনেকটা তার লেগে গেছে। এখন আমি যাচ্ছি যেই প্রান্তে থেকে সংযোগটা আসবে, এখানে নেটিস রাউটার লাগানো আছে, এই নেটিস রাউটার থেকে সংযোগটা যাবে। এই মাথা থেকে আমাকে একটা ক্লিপ করে দিতে হবে। আর এই পাশে অনেক তার থেকে গেছে, এখানে পনেরো মিটার তার লাগতো, সেখানে লেগেছে হচ্ছে পঁচিশ মিটার। তো এখন তারটা কাটলাম না, সুন্দরভাবে রেখে দিলাম। পরবর্তীতে যদি কোনোভাবে সরাই তাহলে এখানে এই তার দিয়ে হয়ে যাবে। আর এই মাথার ক্লিপটা অনেক সুন্দরভাবে করে ফেলেছি।
কাজের যদি সৌন্দর্য না থাকে তাহলে সেই কাজ করার কোনো মানে হয় না। আর সুন্দরভাবে কাজ করার চেষ্টাও করছি।
আর এই রাউটার থেকে সংযোগটা যাচ্ছে, তো সুন্দরভাবে লাগিয়ে ফেলেছি, নেটটাও চালু হয়ে গেছে। এই ধরনের সার্ভিসের ক্ষেত্রে কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না। এখন যাব পরবর্তী কাজে। এই লাইনটি এক্সপায়ারি ডেট সাত ফেব্রুয়ারি দু হাজার তেইশ। এখন এই লাইনটিকে চালু করতে হবে। চারশো সাঁইত্রিশ দিন যাবত লাইনটা বন্ধ আছে। এখন গিয়ে দেখতে হবে যে আসলে লেজার আছে কিনা, না ফাইবারের কোনো কাজ করা লাগবে কিনা। তো আগে কাস্টমারের বাসায় যাব, তারপরে লেজারটা পরীক্ষা করে দেখবো যে আসলে লেজার আছে কিনা। যদি লেজার থাকে তাহলে কোনো কাজ করা লাগবে না, শুধু আইডিটা রিচার্জ করে নিলে লাইনটা চালু হয়ে যাবে। আমাদের যতটুকু মনে আছে আমরা লেজার ভেঙে দিইনি, লেজার ঠিকঠাক আছে, শুধু আইডিটা রিচার্জ করে নিলেই ঠিক হয়ে যাবে। কাস্টমারের বাসায় চলে আসছি, এখানে লেজার দেখাচ্ছে পঁচিশ, তার মানে আমাদের শুধু রাউটার অনুগ্লাস সেট আপ করে দিলে হবে। আর কাস্টমারের রাউটার ছিল না, তারা নতুন রাউটার নতুন onu এনেছে। রাউটার টেনটা এফ সিক্স নিয়েছে, আর onu বিল্ডন দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা, সেটা নিয়েছে। তো রাউটার অনুগ্লাস সেট আপ করে ফেললাম, আর অফিস থেকে আইডিটা রিচার্জ করে নিলাম। তো এটা এখন চালু করে নিলাম, আর আমাদের যেই রিচার্জের বিল সেটা আমাদের দিয়ে দিয়েছে, আমরা এখন সেটা নিয়ে রওনা দিলাম। আজকের মতো কাজ শেষ, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।